আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে 26শে ডিসেম্বর, আমার খালা খালুর anniversary. তো মেহেন্দি আর্টিস্ট চলে এসেছে, খালাও সুন্দর করে হাতে মেহেন্দি পরে নিয়েছে। আমার খালা খালু ভীষণই রোমান্টিক। তো আজকে পার্টি হবে সন্ধ্যাবেলায়, কেক কাটিং হবে, সেই ভিডিও অবশ্যই আমি শেয়ার করব। তো খালারা এদিকে মেহেন্দি পরছিল আর আমরা ওইদিকে রান্নার দিকটা দেখছিলাম, আমরা তিন বোন মিলে। তো এখানে পোলট্রি মুরগির মশল্লাম হবে, এখানে যে চিকেনটা আছে গোটা চিকেনটার, আর ওখানে দেশি মুরগি, ওটাও রান্না হবে। আর এই যে পোলট্রিটা আমি রান্না করছিলাম দুপুরে খাওয়ার জন্য। তো রান্না তো হয়ে এসেছে, ওটাও কমপ্লিট হয়ে গেছে। নামিয়ে দিয়ে আমি দেশি মুরগিটা চাপিয়ে দিয়েছি। আর বোন ওই পাশে গাজরের হালুয়া বানাবে, যেহেতু থুবড়ো হবে একসঙ্গে অত রান্নাগুলো পারবে না, ওই জন্য আমরা আগে থেকে টুকটুক করে রান্নাগুলো সেরে নিচ্ছি। তো বোন ভীষণ ভালো হালুয়া বানিয়েছিল, ও অনেক খাবারই খুব সুন্দর বানায়। আর রান্নাঘরে আমরা তিন বোন মিলে একদম পুরো রান্নাঘরটা <laughs> দখল করে নিয়েছি। আর বিয়ে বাড়িতে খালাদের মাথা পুরো খারাপ হয়ে গেছে, সব বাড়িতে এটা হয়। খালা কি একটা বলে দিয়েছে সেটা নিয়ে ভীষণ হাসাহাসি করছিল। তো বিয়ে বাড়িতে মা আব্বুদের মাথা ঠিক থাকে না একদমই। তো এই যে ঘি আমরা একটু বেশি খাই, সেই কারণে একটু ঘি বেশি দিয়ে গাজরটাকে ভাজতে হবে খুব সুন্দর করে। আর এই যে দেখুন, দিদি কফি বানাচ্ছে, আমি ওইদিকে রান্না করছি, বোন এইদিকে বানাচ্ছে, ভীষণ এনজয় হচ্ছে আমাদের। আর খালাতো বোনগুলো আসেনি, ওরা আসবে বিকেলের দিকে, তখন তো আর কি বলবো। তো এই যে হালুয়াটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে, ভাজাটাই হলো মেন। ভাজা যত ভালো হবে হালুয়া তত টেস্ট বেশি বেরোবে। তো মাসি দেখছে, আর মাসির সঙ্গে আমরা একটু ইয়ার্কিও করছি যে তোমার কাজ আজকে অনেক কমিয়ে দিলাম আমরা রান্না করে, তো মাসি হাসছে। তো এই যে আমাদের গাজরটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই গাজরটা পুরো দুধেই সেদ্ধ করব, আমি না সরি আমার বোন। তো দুধ দিয়ে দিল। তো এই যে 20 মিনিট সময় লেগেছিলো সেদ্ধ হতে, তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি চিনি দিয়ে দিয়েছে বোন। তো এখানে 5 চামচ মতন চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। তো চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে এবার গুঁড়ো দুধ দেবো। গুঁড়ো দুধ দিলে পরে আর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো এটা দেওয়ার পর একটু গোটা গোটা হয়ে যায়, তো ভয় পাওয়ার কিছু নেই, নাড়তে নাড়তে ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো কিছুক্ষণ নাড়ার পর আমি এতে ড্রাই ফ্রুটসের মধ্যে খালি কাজুটাই দিয়েছিলাম। তো এই যে কাজুটা দিয়ে ভালো করে নাড়াতে হবে। আর আমরা ঘিটা একটু বেশি খাই বলে বারবার ঘি অ্যাড করছি, আপনারা অল্প খেলে অল্প দেবেন, স্কিপ করে যাবেন, কোনো অসুবিধে নেই। তো এই যে যখন কড়া থেকে ছেড়ে দেবে তখন হালুয়াটা পুরো হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর, কড়াই আর লাগছে না। তো আমাদের গাজরের হালুয়া কমপ্লিট, তুলে নিয়েছে, আর দারুণ হয়েছিল গাজরের হালুয়াটা। আর মা এদিকে মুরগির মশলামটা করবে, সেই কারণে সব রেডি করে নিয়েছে। তো এই ভিডিওটা আমার নেওয়া হয়নি, এটা আমার নানির রেসিপি, আমি অবশ্যই আপনাদের সঙ্গে একবার শেয়ার করব বাড়িতে বানিয়ে। তো আজকে আমি ভিডিওটা নিতে পারলাম না। তো এই যে মা পুরোটাই করবে এটা।